সকাল থেকেই সুষ্ঠুভাবে ভোট গ্রহণ হওয়ার পর কৃষ্ণগঞ্জ বিধানসভার গাজনা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে জয়ী হল তৃণমূল কংগ্রেস। এদিন কড়া পুলিশের নিরাপত্তার মধ্যে ভোটগ্রহণ পর্ব হয়। এই সমবায় সমিতি নির্বাচনে 40টি আসনে ভোট গ্রহণ হয়। ভোট গণনার শেষে দেখা যায় 37টি আসনে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস, বাকি 3টি আসনে জয়লাভ করেছে বিজেপি। ব্যাপক জয়লাভের পর সবুজ আবিরে মেখে উল্লাস করে তৃণমূল সমর্থকরা। এই নিয়ে প্রতিবেদন। গাজনা সমবায় নির্বাচনে জয়ী হলো তৃণমূল কংগ্রেস।
গাজনা সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোট পর্ব এবং কাউন্টিং পর্ব 40টি আসনের মধ্যে 37টি আসনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থীরা বিপুল ভোটে জয়যুক্ত করেছে। গাজনার মানুষ আবারও প্রমাণ করলো তারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে, জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে। গাজনা আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সমগ্র গাজনাবাসীকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি গাজনা সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে তৃণমূলের জয় জয়কার করবার জন্য। বিজেপি এবং সিপিএম একসাথে লড়াই করেও 40টি আসনের মধ্যে তিনটের বেশি আসনে তারা জয়যুক্ত লাভ করতে পারেনি। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি।